রাখছে। আর আল্লাহতালা যারে দেয় তারে দিতেই থাকে। এই যে যেমন দেখতেছেন ডালিমগুলা, মানে একটা ছোট্ট একটা গাছে, এই যে দেখতে পারতেছেন গাছটা এখান থেকে এই যে এতটুকু বেশ ছোট, মানে এত ডালিম হইছে, ডালিম হওয়ার কারণে এই যে গাছটা হিল্লা পড়া যেতেছে, এর লাগা ফেকনা টু একনা দেওয়া রাখছে যাতে করে গাছটা হিল্লা নেওয়া জায়গা। এই যে দেখতেছেন মাশাল্লাহ, মানে আল্লাহতালা যেই দেশে দেয় সেই দেশে মানে বলে না, যারে দেয় আল্লাহ তারে দিতেই থাকে, আর যারে না দেয় একদম কান দেয়া দেয়। আফ্রিকাতে মানে মানুষ কত কষ্ট করে, আর আল্লাহ সমস্ত কিছু জিনিস মানে ইউরোপে দেওয়া রাখছে। ঠিক আছে, একটা দেশে নাও দুলে পারতো এত কিছু, যেমন ছোট একটা গাছ লাগাইছে, মানে লাগাইলেই হয় খালি দেখেন। তো ওই জিনিসটা নিয়ামত আল্লাহর, কিন্তু আফ্রিকাগুলোকে এই যে কিচ্ছু হয় না আফ্রিকাতে, এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। তো এত ডালিম হয়ে রইছে, যাকে কথা বাদ দিয়ে এটা মনের একটা আবেগ শেয়ার করলাম। ডালিমগুলো কেমন লাগলো তা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন, আর কে কোথা থেকে দেখতেছেন তাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডালিমগুলো কিন্তু আরও বড় হইব, একটা ডালিমেই হয়ে যাবে আধা কেজির উপরে বা সাড়ে সাতশো গ্রাম। দেখতে পারতেছেন গাছটা কত চমৎকার।